প্রশ্নকে সামনে রেখে এই তিন প্রশ্ন শুনব, জবাব শুনব, এর ভিতরে যতটুকু আলোচনা হয় করব, তারপরে শেষ। ঠিক আছে ইনশাআল্লাহ। তিন প্রশ্ন। নাম্বার এক, আমরা পৃথিবীতে কেন এসেছি? নাম্বার দুই, আমরা কি করছি? নাম্বার তিন, আমরা কি নিয়ে যাব? কয় প্রশ্ন? একটু জোরে বলেন না, আর একটু জোরে বলেন। নাম্বার এক, কি জন্য এসেছি? নাম্বার দুই, কি নিয়ে যাব, কি করছি? নাম্বার তিন, কি নিয়ে যাব? এই তিনোটা প্রশ্ন এবং এই তিন প্রশ্নের জবাব যদি নেওয়া যায় ইনশাআল্লাহ আজকের এই আয়োজন সফল হবে। সংখ্যায় আমরা যাই হোক, একজন মানুষ যদি আমল করতে পারি ইনশাআল্লাহ আজকের এই মাহফিল সফল এবং সার্থক। প্রশ্ন কয়টা? আরো আসতে বলেন, আরো জোরে বলেন না। নাম্বার এক, কেন এসেছি? আমাদেরকে পাঠিয়েছেন কে? বানিয়েছেন কে? ক্বাল আল্লাহু তাবারাকা ওয়া তাআলা খালাকাল ইনসান। আল্লাহ পাক বলেন, মানুষ সৃষ্টি করেছি আমি আল্লাহ। মানুষ সৃষ্টি করেছেন কে? একটু জোরে বলেন, আর একটু আওয়াজ করে বলেন কে? ক্বাল আল্লাহু তাবারাকা ওয়া তাআলা লাকাদ খালাকনাল ইনসান। আল্লাহ পাক বলেন, আমি আল্লাহ মানুষ সৃষ্টি করেছি। ইন্না খালাকনাল ইনসানা মিন নুতফাতিন আমশাজ। আল্লাহ পাক বলেন, আমি মানুষকে সৃষ্টি করেছি নুতফা থেকে, বিশেষ পানি থেকে। আমাদেরকে সৃষ্টি করেছেন কে? সেই আল্লাহ বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ পাক বলেন, আমি জিন এবং মানুষ জাতিকে সৃষ্টি করেছি। রব জিন এবং মানুষের দায়িত্ব কি, কি জন্য সৃষ্টি করেছেন? আল্লাহ বলেন, ইল্লা লিয়াবুদুন।
লিয়াবুদুন। আমি আল্লাহ জিন এবং মানুষকে সৃষ্টি করেছি, তারা ইবাদত করবে একমাত্র কার? এতটুকু আলোচনা থেকে দুটো বিষয় পরিষ্কার। এক, আমাদের খালিক আল্লাহ। দুই, আমাদের সৃষ্টির যেই লক্ষ্য, আল্লাহর পক্ষ থেকে প্রদত্ত যে দায়িত্ব, সে দায়িত্ব হলো আমরা আল্লাহর ইবাদত করব, আল্লাহর গোলামি করব। এই জন্য আল্লাহ আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছে। আমাদের দায়িত্ব ইবাদত করা। এখন ইবাদত মানে কি? আপনি আমি আমরা সাধারণত ইবাদত বলতে বুঝি নামাজ পড়ব তথা মসজিদ কেন্দ্রিক যেই কাজ, এটাকে ইবাদত মনে করি। মসজিদের বাহিরে আরো কিছু বিষয় যেগুলো যাকাত, রোজা, হজ, এগুলোকে ইবাদত মনে করি। কিন্তু এর বাহিরে আরো যত কাজ আছে, ব্যক্তিগত কাজ, পারিবারিক কাজ, স্বভাবগত কাজ, অভ্যাসগত কাজ, শারীরিক চাহিদা মেটানোর মতো কাজ, এই কাজগুলোকে আমরা ইবাদত মনে করি না। ফলে ওই কাজগুলো ঠিকঠাক মতে হলেও বাকি কাজগুলো আমাদের ঠিকঠাক মতে হয় না, বরং নিজের ইচ্ছা মতেই আমরা করতে থাকি। আওয়াজ দিয়ে বলেন ঠিক না ভাই ঠিক? মুমিন মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমাকে পৃথিবীর মধ্যে প্রেরণ করেছেন। রব সীমাবদ্ধ করে দিয়ে বলেন, প্রেরণ করলাম তোমাদেরকে একমাত্র আমার ইবাদত করবে। মুমিন মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত মানে যদি শুধুমাত্র নামাজ, রোজা, হজ, যাকাত ইত্যাদির মধ্যে সীমাবদ্ধ করে ফেলা হয়, তাহলে বাকি যেই সমস্ত কাজগুলো আছে ওই কাজগুলোর কি হবে? ওই কাজগুলোতে আল্লাহ পাক রব্বুল আলামিনের বিধান ইত্যাদির বিষয়গুলো আমাদের কি হবে? আপনার আমার সেই বিষয়টা জানা দরকার। আল্লাহ আমাদেরকে পাঠিয়েছেন আল্লাহর গোলামির জন্য। আমি নামাজ পড়লাম, আল্লাহর গোলামি করলাম, রোজা করলাম, আল্লাহর গোলামি করলাম, হজ করলাম, যাকাত দিলাম, আল্লাহর গোলামি করলাম, কিন্তু আমি ব্যবসা করলাম, আল্লাহর গোলামি খেয়াল রাখলাম না। আমি খাইলাম, আল্লাহর গোলামি খেয়াল রাখলাম না। আমি প্রস্রাব করলাম, পায়খানা করলাম, আল্লাহর গোলামি খেয়াল রাখলাম না। আমি আরও আরও যাবতীয় কাজগুলো করলাম, আল্লাহ পাকের গোলামির দিক খেয়াল করলাম না। ও মুমিন, এই বিষয়টা পরিষ্কার হয়ে যাওয়া দরকার। আমি ইবাদতকে সীমাবদ্ধ করলাম বটে, কিন্তু আমি ইবাদতের পূর্ণতায় পুষতে পারলাম না।
বরং আমার জন্য জরুরি হলো সব কাজগুলো আমি আল্লাহ রব্বুল আলামিন খুশি হন, রাজি হন, সেই পথে সেই অনুযায়ী আমি সেগুলোকে করব। এবাদতের সহজ পরিচয় হলো যেই কাজে আল্লাহর আদেশ আছে, নবীর তরিকা আছে, সেই কাজ আমি করব আল্লাহর আদেশ মেনেই, নবীর তরিকা মেনেই। নবীর তরিকার বাহিরে আমি কোনো কাজ করব না, করতে পারি না, করলে সেটা ইবাদত হবে না। রব আমাকে বানিয়েছেন, রব আমাকে পাঠিয়েছেন, ইবাদত করো। আনুগত্যের পরিধি ও মাপ সীমা রেখা হলো এই, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেখানে যেখানে আমাকে নবীর মাধ্যমে পদ্ধতি বাতলায় দিয়েছেন, আমি সর্বত্র সব জায়গায় নবীজিকে সামনে রেখে আমার ওই সবগুলো কাজ সাজাবো। মুমিন মুসলমান ভাইয়েরা আমার, আপনি আমি নামাজ, রোজা, হজ, যাকাতের বাহিরে জমিনের মধ্যে হাঁটি। আল্লাহ পাক নবীজি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিয়েছেন, ও আমার উম্মতেরা, তোমরা যখন হাঁটবে, হাঁটার সময় তোমরা ডান সাইডে হাঁটবে, হাঁটার সময় তোমরা নরমভাবে হাঁটবে। কালামুল্লাহের মধ্যে আল্লাহ পাক বলেন, লা তামশু আলাল আরদি মারাহা, জমিনের মধ্যে যখন চলবে তখন তোমরা গর্ব ভরে চলবে না, অহংকার করে চলবে না। চলার সময়ে আমি যখন উপরের দিকে উঠব বলবো আল্লাহু আকবার, নিচের দিকে নামবো বলবো সুবহানাল্লাহ, সমতল ভূমিতে যখন চলবো তখন বলবো আলহামদুলিল্লাহ। এখন আমি হাঁটি, হাঁটাকে ইবাদত মনে করি না, যার জন্য হাঁটার সময় আমি হাঁটার হক আদায় করি না, চলার সময় চলার হক আদায় করি না। এরকম ঘটনা আমাদের মাঝে আছে না নাই? একটু জোরে বলেন না, আছে না নাই? মুহতারাম হাজিরিন, আমরা এসেছি আল্লাহর ইবাদতের জন্য। আল্লাহ আমাদেরকে পাঠিয়েছেন, আমাদেরকে দায়িত্ব দিয়েছেন, আমার আনুগত্য করো, আমার ইবাদত করো। আনুগত্য ইবাদত শুধু মসজিদে সীমাবদ্ধ নয়, ব্যক্তিতে সীমাবদ্ধ নয়। ইবাদতের ব্যাপকতা ব্যক্তিতে, পরিবারে, সমাজে, রাষ্ট্রে, সব জায়গায় চলবে, তাহলেই সেটা প্রকৃত অর্থে ইবাদত হবে। আওয়াজ দিয়ে বলেন ঠিক না ঠিক? মুমিন মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমাকে প্রেরণের পর দুনিয়ার মধ্যে আপনি আমি কিভাবে চলবো, কি করব, কতটুকু করব, এই জিনিসগুলো জানার জন্য, মানার জন্য, পালন করার জন্য আল্লাহ পাক আমাদেরকে থিওরিক্যাল কিতাবুল্লাহ দান করেছেন, আল কোরআনুল করিম, যেখানে আল্লাহ বাতলিয়ে দিয়েছেন বান্দা কোন কোন কাজ করবে আর কোন কোন কাজ ছাড়বে। আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দান করেছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য আদর্শ হিসাবে পয়গম্বর আলাইহি সালাতু ওয়াসালাম আমাদেরকে প্রশিক্ষণ দিয়েছেন, উম্মতি কোন কাজ তোমরা কিভাবে করবে, কতটুকু করবে, পয়গম্বর আলাইহিস সালাম সেই সুন্নাহ বাতলিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে বলেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আল্লাহ পাক বলেন, ও আমার বান্দারা, আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তোমাদের জন্য মাপকাঠি হিসেবে দিলাম। নবী যা কিছু বলবে, যা কিছু আনবে তা তোমরা ধরো, আঁকড়ে ধরো। নবী যা যা জিনিস তোমাদেরকে না করবে তোমরা সেগুলো ছাড়ো। পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাত রাসূলি। পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াসসালাম বলে, আমার উম্মতেরা শোনো, আমি তোমাদের জন্য দুটো জিনিস রেখে যাচ্ছি। নাম্বার এক, আল্লাহর কিতাব তথা আল কোরআন। নাম্বার দুই, আমার সুন্নাহ তথা হাদিস শরীফগুলো। পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন, তোমরা কিতাবুল্লাহকে আঁকড়ে ধরো, সুন্নত রসুলকে আঁকড়ে ধরো। নবী বলেন, কিয়ামত পর্যন্ত কোনো দিন তোমরা গোমরা হবে না। কিন্তু যদি কেউ দিন বানিয়ে নেয় আল্লাহর কিতাবের বাহিরে, নবীর পদ্ধতির বাহিরে, তখন তারা কখনো কখনো দিনের নামে বদ্দিনই চর্চা করবে, দিনের নামে বেদিনই চর্চা করবে। আওয়াজ দিয়ে বলেন ঠিক না বে ঠিক? যেমন আমাদের দেশে পীর মুরিদি আছে না নাই? কথা বলেন, আপনাদের এলাকায় আছে? একটু হাতগুলো নাড়া দেন তো, আছে? জোরে বলেন না আছে?
একজন তো ঘুমায় গেছে। আসেনি পীর মুরিদি? আছে। এই পীর মুরিদির দুটো ধারা। একটা ধারা হলো যেখানে কোরআন এবং সুন্নাহকে ফলো করা হয়, মানা হয়। আরেকটা ধারা হলো যেখানে কোরআন এবং সুন্নাহকে ফলো করা হয় না, মানা হয় না। যারা কোরআন এবং সুন্নাহকে ফলো করে আর যারা কোরআন এবং সুন্নাহকে ফলো করে না, তাদের মধ্যে সহজ সমীকরণ এবং পার্থক্য হলো, যেই শ্রেণী ফলো করে তাদের দেখানো পথ জান্নাতের, আর যারা ফলো করে না তাদের দেখানো পথ জাহান্নামের। আরো আসতে বলেন, তো জোরে বলেন না, ঠিক কি না? যেমন গতকালকে একজন পীরের নামাজ পড়ার সিস্টেম দেখলাম, চন্দ্রপুরীর পীর। আশ্চর্য হয়ে যাবেন, আমিও তাজ্জুব হয়ে গিয়েছি। ওনার নামাজ পড়ার স্টাইল, ওনার মুরিদদের অবস্থা, মাথার মধ্যে লেখা আনসার, লাল এক ধরনের কাপড় দিয়ে এরকম করে ভাবসাব। যিনি পীর তার মুখে দাড়ি টাড়ি কিচ্ছু নেই। নামাজ পড়ার যে স্টাইল বা পদ্ধতি দেখলাম বড় ভয়ঙ্কর, ভয়াবহ। একটা উদাহরণ গেল। আরেকটা উপমা, আমাদের দেশে হিজবুত তাওহীদ নামে একটি ভণ্ড ও প্রতারক গ্রুপ আছে। কি নাম? একটু জোরে বলেন না, আমার কথা বোঝা যায়? আচ্ছা যাক, হিজবুত তাওহীদ এদের যিনি লিডার, এই আপনাদের পাশেরই টাঙ্গাইলের করটিয়ার বায়েজিদ খান পন্নী বাংলাদেশে এটা শুরু করেছে। আর এখনকার যেই তাদের ইমাম হিসাবে কাজ করছে, ও আবার আমাদের ওই সাইডে নোয়াখালী, আমার বাড়ি কুমিল্লায়, ওটা নোয়াখালীতে। ওই পণ্ডিত আবার একই ধরনের, দাড়িও নাই, মোছও নাই, কিচ্ছু নেই। আচ্ছা বলেন তো, এই ধরনের অনুষ্ঠিত পীর, অনুষ্ঠিত লিডার, এরা কোনোদিন আমাদেরকে জান্নাতের পথ দেখাতে পারবে? আর যদি বলেন পারবে? মুমিন মুসলমান ভাইয়েরা আমার, যেই সমস্ত লোকেরা পীর এবং মুরিদির নামে কোরআন এবং সুন্নাহের কোনো বালাই নাই, কোরআন এবং সুন্নাহকে কোনোভাবে ফলো করে না, ওই সমস্ত লোকেরা যতই নিজেদেরকে লোকদের সামনে ভালো মানুষ সাজানোর চেষ্টা করুক, তাদের সাড়ে তিন হাত বডিতেই প্রমাণ পাওয়া যায় তারা মূলত আল্লাহর ওলি নয়, এরা সবগুলো হলো শয়তানের চেলা।
যেই লোক তার সাড়ে তিন হাত বডির মধ্যে ইসলাম প্রতিষ্ঠা করতে পারেনি। অমুসলমান বাংলাদেশে এমন বহু মাজার আছে, এমন বহু পীর আছে, যেই মাজারগুলোতে লোকদের কাছ থেকে সেজদা নেয়, এমন বহু মাজার আছে না নাই? আফসোস দুঃখের কথা হলো এই, আমাদের লোকসমাজে পীরদের প্রতি একটা দুর্বলতা কাজ করে। এই দুর্বলতাকে সুযোগে কাজে লাগিয়ে কতিপয় ভণ্ডরা আমাদের মা বোনদের দুর্বলতাকে কাজে লাগিয়ে কখনো কখনো অনেক মা বোনদেরকে বেপর্দার সাথে গিয়ে নাচতেও দেখা যায়, গাইতেও দেখা যায়, তাদের সাথে ঢোল তবলা পিটায়া ওই মানুষগুলোকে এমনও দেখা গেছে যেই মানুষগুলো বরাবরই আল্লাহ পাকের নাফরমানিতে লিপ্ত হয়ে যায়। আছে না নাই? পীর সাহেবের কাছে এমন ভাবে যায় যে পীর যদি একটু করে মুছে দেয়, হাজিরিন, পীর যত বড়ই হোক পর নারীর গায়ে হাত দেওয়ার অধিকার তার নাই। যদি কেউ হাত দেয় তাহলে সে জেনা করলো, জেনা করলো, জেনা করলো। আওয়াজ দিয়ে বলেন ঠিক না ভাই ঠিক? অথচ বাংলাদেশে এমনও পীর আছে, পীরের পায়ে নারীরা চুমু দেয়, সেজদা করে, পীরকে গোসল করানো পানি তারা পান করে। মনে রাখবেন, এই পদ্ধতিতে চলনেওয়ালারা ভণ্ড, ভ্রষ্ট, এবং এদের দেখানো পথ জাহান্নামের পথ, এটা কোনোদিন জান্নাতের পথ হতে পারে না। পর্দার বিধান মুরিদের জন্য আছে, পীরের জন্য নাই। কথা বলেন, মুরিদের জন্য পর্দার বিধান যদি থাকে, পীরের জন্য থাকবে না কেন? বরং পীরের জন্য পর্দার বিধান আরো জরুরি, আরো জরুরি, আরো জরুরি। আওয়াজ দিয়ে বলেন ঠিক না ভাই ঠিক? মুমিন মুসলমান ভাইয়ারা আমার, বলছিলাম আপনারা আমার জন্য জরুরি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে প্রেরণ করেছেন আল্লাহ পাকের গোলামি ও ইবাদত করার জন্য। আল্লাহ পাকের গোলামি কিভাবে করব, কোনটা আল্লাহর গোলামি কেমনে জানবো, কিভাবে আল্লাহর গোলামি পালন করব? আল্লাহ পাক আমাদেরকে দুই জিনিস দান করেছেন। এক নাম্বার হলো কিতাবুল্লাহ আল কোরআনুল কারীম, দ্বিতীয় নাম্বার হলো রিজালুল্লাহ, নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ও মুসলমান, কিতাবুল্লাহ লাগবে, রিজালুল্লাহ লাগবে, আল কোরআনও লাগবে, সুন্নতে রসুলও লাগবে। আপনি যখন কোরআনুল করিমকে সামনে নিবেন, কালামুল্লাহ আপনাকে বাতলায় দিবে, ও আবুদুল্লাহ, আল্লাহ পাকের ইবাদত করো, আকিমুস সালাহ, নামাজ কায়েম করো, আতুজ যাকাহ, যাকাত দাও। এইভাবে একের পর এক বিধান আপনার সামনে কোরআনুল করিম নিয়ে আসবে। এই বিধানগুলো কেমনে পালন করব? আমাদের জন্য আদর্শ মানুষ হলেন পয়গম্বর আলাইহিস সালাম। ও মুসলমান, আজকের দিনে আমাদের কাছে সবচেয়ে অবজ্ঞার শিকার হলো আল কোরআন এবং নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবচেয়ে অবজ্ঞা ও অবহেলার শিকার। এমনি খুব করে বলবো, বিশ্বনবীর অপমান। কই যায় এ আল্লাহর ওলি, আল্লাহওয়ালা যায়েন না, অল্প কিছুক্ষণ বসেন। আর তাকাইতেছে না আমার দিকে, রাগ করে মনে হয়। বিশ্ব নবীর অপমান সইবে না রে মুসলমান, বলে ঠিক। আল কোরআনের আলো ঘরে ঘরে জালো, মিছিল করব খুব জোরে, কিন্তু এই আল্লাহর বান্দাকে যদি বলা হয় আল কোরআনুল করিমকে পড়ুন, কোরআনুল করিমকে বুঝুন, কোরআনুল করিম পালন করার চেষ্টা করুন, তখনই দেখা যায় যে বিপদ। কোরআন শরীফ পড়বে, কোরআন শরীফ বুঝবে বহু দূরের কথা, পড়াই নেই। বলেন এই অবস্থা আমাদের সমাজে কম না বেশি? জোরে বলেন না, অনেক বেশি। মুসলিমদের শতকরা পঁচানব্বই ভাগ মুসলমানের অবস্থা হলো এই, কোরআনুল কারীম বিশুদ্ধভাবে পড়বে এই ট্রেনিংটুকু পর্যন্ত নেই। আফসোসের কথা হলো এই, একটা সময় তো মসজিদে থেকে কোরআন শরীফ এনে বাসা বাড়িতে মানুষ রাখত, আর এখন বাসা বাড়ি থেকে কোরআন শরীফ বের করে মসজিদে রেখে আসে। আওয়াজ দিয়ে বলেন ঠিক না ভাই? ঠিক। এক ইমাম সাহেবকে ওনার এক মুসল্লি বলতেছে, হুজুর এই কোরআন শরীফটা একটু মসজিদে রাখেন। তো ইমাম সাহেব কৌতূহল বশত জিজ্ঞাসা করতেছে, কেন রাখবো, আপনার বাড়িতে কি কোরআন শরীফটা রাখার মতো জায়গা নাই? প্রতি উত্তরে তিনি বলেন, হুজুর জায়গা তো আছে, তবে কথা হলো আগে যেই জায়গার মধ্যে কোরআন শরীফটা রাখতাম, আমার ছেলে টেলিভিশন কিনে এনেছে, এখন ওই জায়গার মধ্যে টেলিভিশন রাখা হয়েছে, তো টেলিভিশন আর কোরআন শরীফ তো একসাথে রাখা যায় না, এই জন্য কোরআন শরীফের ইজ্জত রক্ষার জন্য কোরআন শরীফকে এনে মসজিদে জমা দিচ্ছে। এরকম মুসলমানও আমাদের সমাজে আছে না নাই?
দরকার ছিল টেলিভিশন বের হবে, কোরআন শরীফ না, কিন্তু এখন বের করা হলো কোরআন শরীফকে, টেলিভিশনকে ধরে রাখা হলো। কোরআন শরীফকে আঁকড়ে ধরে রাখা দরকার ছিল, সেখানে টেলিভিশন আঁকড়ে ধরলো। ফলাফল নিজেও জাহান্নামের পথে যাচ্ছে, পরবর্তী প্রজন্ম সন্তানদেরকেও জাহান্নামের দিকে নিচ্ছে। আওয়াজ দিয়ে বলেন ঠিক না ঠিক? মুমিন মুসলমান ভাইয়ারা আমার, এই জন্য এই বিষয়টা আপনার আমার জন্য অত্যন্ত জরুরি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কি জন্য প্রেরণ করেছেন? রব আমাদেরকে প্রেরণ করেছেন আল্লাহ পাকের ইবাদত করার জন্য। আপনি আমি হিসাব লাগানো দরকার, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত কতটুকু করছি, মালিকের বিধান কতটুকু পালন করছি, মালিক আমার উপরে কতটুকু সন্তুষ্ট হবেন, এই ক্ষেত্রে আমার কার্যক্রম কি? মুমিন মুসলমান ভাইয়ারা আমার, একটা বিষয় আমাদের খুব জানা জরুরি, অত্যন্ত গুরুত্বের সাথে বিষয়টাকে আমাদের অন্তরের মধ্যে বসানো জরুরি। আল্লাহ পাক আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন ইবাদত করার জন্য। এই ইবাদতের মাধ্যমে আল্লাহর সাথে কিন্তু একটা চুক্তি আমাদের সম্পাদন হবে। আল্লাহ পাক কোরআনে হাকিমে বলেন, বান্দা আমি তোমাদের জন্য জান্নাত প্রস্তুত করে রেখেছি, তোমাদের জিম্মাদারি হলো দুই জিনিস আমাকে বুঝায় দিবা। নাম্বার এক তোমাদের জান, নাম্বার দুই তোমাদের মাল। জান ও মাল যদি আল্লাহকে বুঝিয়ে দেওয়া যায়, আল্লাহ পাক বলেন আমি আল্লাহ তোমাদেরকে